আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ কারণ আজকের এই ভিডিওটি এমন একটি আমল শিখিয়ে দিব আপনাদেরকে, যে আমলটি দ্বারা আপনি ৮০ বছরের গুনাহ মাফ করতে পারবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার শুধু এই আমলটি যদি আপনি নিজে করেন তাহলে আপনি আপনার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের ইবাদত, নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন। প্রিয় দর্শক, আমরাও এই আমলটি করি, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই আমলটি শিখিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই ভাববেন এই হাদিসটি বা এই আমলটি হয়তো ফেক হতে পারে, কিন্তু নয়। আমরা এই হাদিসটি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং নিজের মুখে বলেছেন। প্রিয় দর্শক, সেই হাদিসটি আপনাদের সম্মুখে এখন তুলে ধরব। আমরা প্রথম আপনাদেরকে এই হাদিসটি শোনাবো, তারপরে আমরা এই দরুদটি পরিপূর্ণ সহি শুদ্ধভাবে আমরা শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই দরুদটি শিখে নেবেন। এই আমলটি আপনারা কিভাবে করবেন আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে শিখে নেবেন। আমরা বলে দিব এই আমলটি আপনারা কিভাবে করবেন, কোন সময় করবেন। প্রিয় দর্শক, একটু কষ্ট করে হলেও আমাদের এই ছোট্ট চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই একটা সাবস্ক্রাইবের জন্য আমাদের এই দিনই কথাবার্তা মানুষের কাছে ছড়িয়ে পড়বে। এই জন্য আল্লাহ তাআলা আপনাদেরকেও সওয়াব দিবেন, আমাদেরকেও ইনশাআল্লাহ অনেক সওয়াব দিবেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করি। প্রিয় বন্ধুগণ, চলুন তাহলে আমরা এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন সেই হাদিসটি আমরা এখন শুনে নেই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নিজের স্থানে বসে ৮০ বার এই দরুদটি পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং তার আমলনামায় ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি করতে আপনাদের সর্বোচ্চ ৫ মিনিট সময় লাগবে। এই আমলটি সর্বোচ্চ ৫ মিনিট সময় লাগবে। আপনারা, আমি মূলত বলে দেই এই ভিডিওটি আপনারা এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি শুক্রবারের আসরের নামাজটা পড়ব, ওই স্থানে বসেই, নামাজের স্থানে বসেই আমরা এই দরুদটি যেটা আমরা এখন শিখিয়ে দিব, এই দরুদটি ৮০ বার আমল করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা আপনার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। প্রিয় দর্শক, এই হাদিসটি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় দর্শক, চলুন তাহলে আজকের এই দরুদ শরীফটি আমরা সহি শুদ্ধভাবে এবং আমরা সহজে শিখে নিব। আমরা এই ভিডিওর স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ দিয়ে দিব এবং আমি নিজে মুখে বলে দিব, আপনারা আমার সাথে সাথে পড়বেন এবং মুখস্থ করে নেবেন, পরিপূর্ণভাবে মুখস্থ করে নেবেন, যাতে আপনি শুক্রবারে জুমার নামাজের দিন আসরের নামাজের পরে এই আমলটি ৮০ বার করতে পারেন। সবাই মনে রাখবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হলো আসরের নামাজ যেখানে পড়বেন সেখান থেকে ওঠা যাবে না, নামাজ পড়ে ওঠা যাবে না। আসর নামাজ পড়েই এই আমলটি ওইখানে বসেই তখন এই দরুদটি পড়া শুরু করবেন। আপনি আঙ্গুল দিয়ে গুনে গুনে ৮০ বার এই আমলটি করবেন। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা। আমি যেভাবে পড়ি আপনারা আমার সাথে এইভাবেই শিখবেন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল, মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, উম্মিয়্যি ওয়া আলা আলিহি, ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল, মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি, ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, চলুন আরেকবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, ওয়া সাল্লিম তাসলিমা।
আমরা যে দরুদটি পড়লাম, এই দরুদটি আপনারা প্রত্যেক জুমার দিন আসরের নামাজ পড়িয়া, আসরের নামাজ যেখানে পড়বেন ফরজ নামাজ শেষ করিয়া ওই স্থানে বসিয়া এই দরুদটি ৮০ বার পড়বেন। প্রিয় দর্শক, ৮০ বার পড়লে আপনি যদি হাতে আঙ্গুল গুনে ৮০ বার পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার এই আমলটি হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর এইরকম নতুন নতুন আপনার হাদিসের অথবা দোয়া অথবা আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সবাই যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।